আমাদের বিটেক কমিউনিকেশন ওটিসি, আমাদের বিটেকের এজেন্ট দেওয়া হয়েছে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট হালুয়াঘাট থানা সাত নং সাকুয়া ইউনিয়ন সাকুয়াই বাজার। আমার মামা, তাকে আমাদের বিটেক আউটলেট দেওয়া হয়েছে। এখান থেকে সাকুয়া ইউনিয়নবাসী এবং হালুয়াঘাট থানার যারা আছেন সকলেই যদি এদিকে আসেন আমাদের এই দোকান থেকে কেনাকাটা করবেন। এই যেমন আমাদের হজরত কেনাকাটা করছে, ওনাকে পয়েন্ট দেওয়া হয়েছে। এইভাবে যখন আপনারা কেনাকাটা করবেন এখান থেকে পয়েন্ট নেবেন। যখন পয়েন্ট এতদিন দোকানদার লাভবান হয়েছে, এখন বিক্রি দোকানদার বিক্রেতা লাভবান হয়েছে, এখন ক্রেতারা লাভবান হবে। এখান থেকে আপনি কেনাকাটা করবেন, আপনাকে পয়েন্ট দিবে। আর এইভাবে একশো পয়েন্ট হয়ে গেলেই আপনি একটা কোম্পানির ক্লাব মেম্বার। আর একটা ক্লাব মেম্বারে আপনি টাকা পাবেন ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো লং টাইম। সকলকেই ধন্যবাদ। সকলেই আশেপাশে যারা আছেন সকলেই এখান থেকে কেনাকাটা করবেন। এখানে সমস্ত কলের মাল যা আছে, রড, সিমেন্ট সবকিছু পাওয়া যায়। দোকানের নাম কি? বিসমিল্লাহ স্যানিটারিজ। রাজীব মামার সাথে যোগাযোগ করবেন সকলে। সকলকে ধন্যবাদ।